এই গাছটার কি অবস্থা হয়ে গেছে এবার, সত্যি কথা খুব দুঃখ লাগছে গো। একটা আম কিচ্ছু হলো না গাছের মধ্যে, একটা আম খেতে পারলাম না এবার, কি বলবো। গাছটা আমাদের সাথে বিট্টয় করলো। গুড মর্নিং, স্বপ্না ব্লগে সবাইকে গুড মর্নিং। সব কেমন আছো বন্ধুরা? গরমে ভালোই আছো? আমি তো খুবই ভালো আছি। গরমে একদম অবস্থা খারাপ হয়ে যাচ্ছে, গরমে কেউই ভালো থাকবে না, একদম বাইরে বেরোনো যাচ্ছে না, মানে রোদের মধ্যে দুপুরবেলা যে বেরোবে তার অবস্থা খারাপ হয়ে যাবে। কিন্তু বেরোতে তো হবে, কাজ থাকলে তো বেরোতেই হবে, ঘরে থাকলে তো হবে না, সেটাও একটা বড় কথা। আর দেখো আমাদের আম গাছটার দিকে তাকিয়ে খুব দুঃখ লাগছে যে একটা আম খেতে পারলাম না এবার, একটা আমও হলো না, জানো কি অবস্থা বলো, কি বলবো জানি না কেন হলো না, কি কারণে হলো না। কম বেশি তো হয়, হয় না একদম এই প্রথম দেখলাম যে হয় না। এই দুই একটা মনে হয় ছোট ছোট মানে দেখা গেল ওই নিচে পড়ে আছে, তাও আমি ছাদে গিয়ে দেখলাম বিকালের দিকে 5টা 5টায় গিয়ে, কিন্তু সেরকম আমার চোখে পড়লো না। মানে প্রত্যেক বছরে যেরকম কম বেশি করে হয়, এই বছরে একদমই হলো না। তো চলো কি করা যাবে, না হলে তো কিছু করার নেই, পরের বছরে দেখা যাবে কি হয় না হয়, তাহলেই বোঝা যাবে যে গাছটা ভালো আছে কি না, কোনো প্রবলেম হয়ে গেছে গাছের ভেতরে, পোকা টোকা হয়ে গেলে এরকম হয় শুনেছি, এখন জানি না সঠিক। তো চলো এখন রান্না বসিয়ে দিয়েছি, গ্যাস শেষ হয়ে গেছিলো, তো ওই গ্যাস সিলিন্ডারটা ওখানে রেখে আবার এটাকে লাগালাম, লাগিয়ে তারপরে এখন বসিয়েছি রান্না। তা কি করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। রবিবারে তো জানো একটু কিছু স্পেশাল আমি চেষ্টা করি বাড়িতে করার জন্যে, কিন্তু গরমটা এত পড়েছে না, বেশি কিছু এখন গ্যাসের সামনে দাঁড়ানো যাচ্ছে না, প্রচুর গরম লাগছে। তাই ভাবছি একদম মানে ছিমছাম রান্না করে একদম বেরিয়ে যাবো, চান টান করে নেবো তাড়াতাড়ি। আর একটা বিকালে যাওয়ার আছে এক জায়গায়, দেখি মানে এখনও যেতে পারবো কি না সেটাও একটা বিরাট ব্যাপার। কাছাকাছি আমাদের বাড়ির কাছে, তা দেখা যাক কী হয়, যদি যাই তো তোমরা শেয়ার করবোই, তোমরা দেখতেই পারবে কোথায় যাবো না যাবো। এই এখন দেখো ঝিঙে কাটলাম, আলু কাটলাম, ঝিঙে ছিল, তা ভাবলাম ঝিঙে বেশি দিন ফ্রিজে রাখা যায় না, বেশি দিন রাখলেই নষ্ট হয়ে যায়, সেই জন্য আমি ঝিঙে আলুর তরকারি করে নিচ্ছি। আর এখানে ভাত বসিয়ে দিয়েছি, ভাত ফুটছে, তরকারিটা বসিয়ে দিলাম। চলো পরে কি করবো টরবো সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। দেখো তরকারিটা মনে হয়ে গেল, হ্যাঁ তরকারি হয়ে গেছে, নামিয়ে দিই।
দেখো আজকে আমি একটু চিকেন রান্না করছি, তো আমি আলুটা ভেজে লাল করে দিয়ে রাখবো। আমি তো এর মধ্যে লঙ্কা, কাঁচা লঙ্কা, তারপরে তোমার রসুন, আদা সব একদম ছোটো ছোটো করে কেটে সব দিয়ে দিয়েছি এর মধ্যে। তেজপাতা, কাঁচা লঙ্কা, আমি তো যেন কাঁচা লঙ্কা করি মাংস যখনই করি কাঁচা লঙ্কা। আর দেখো টমেটোটা কেটে রেখেছি, বিচি ফেলে দিয়েছি, বিচি দিই না আমি, এমনি চোকলাটা দিই। আলুটা ভেজে রেখেছি, এটা লাল করে ভাজবো। তারপরে এর মধ্যে একটু জিরের গুঁড়ো, ধনের গুঁড়ো। কি বলছো? এখন আমি ইয়ে করছি, দাঁড়া একটুখানি এটা হয়ে বসিয়ে তারপরে নামিয়ে তারপরে করে দিচ্ছি, দাঁড়া এখন মাংসটা বসাই, তারপর দেরি হবে, একটু দেরি হবে। দেখো মাংসটা দিয়ে দিলাম, এবার আমি কষাবো। মশলাটা সব দেওয়া হয়ে গেছে, ভালো করে কষাবো। হ্যাঁ হয়ে গেছে, ঝোল রাখছি বুঝলে, দুবেলা নাহলে হবে না ঝোল না রাখলে। একদম গরমকাল তো একটু পাতলা ঝোল খাওয়াই ভালো। চলো নামিয়ে দিই, হয়ে গেছে। গুড ইভিনিং বন্ধুরা। দেখো আমি বললাম যে আমি একটু আজকে বেরোতে পারি, তা আমি বেরিয়েছি এখন ইভিনিং টাইমে। তো বেরিয়ে আমি এই তোমার 4EC ক্লাবে মাঠের কাছেই, এটা নতুন হয়েছে তোমার, জাস্ট নতুন মানে এই 2-4 দিন হলো হয়েছে। খুব সুন্দর জায়গাটা, আর পরিবেশটাও ভালো, খুব সুন্দর। তো এইখানে স্টল খুলেছে, অনেকগুলো স্টল আছে, বিভিন্ন রকমের খাবার আছে, তোমার চিকেন পকোড়া, ম্যাগি, তারপরে মোমো, কচুরি, তারপরে তোমার আরও চাউমিন, তারপরে তোমার কী কী মোমো আছে, মানে বিভিন্ন রকমের খাবার এখানে স্টল আছে। তোমরা একবার এসে দেখতে পারো, খুব সুন্দর পরিবেশটা, এখানে আড্ডা মারাও দারুণ জায়গা, হাওয়া টাওয়া আছে, সামনে বড় মাঠটা আছে। তা আমি এখানে এসে খুবই এনজয় করছি, ভালো লাগছে আমার। আর জায়গাটা এত ভালো জায়গা, পরিবেশটাও ভালো। তো তোমরা একবার এখানে আসতে পারো। আর সব থেকে এখানে কি জানো স্পেশাল হয়েছে লঙ্কা চা। লঙ্কা চাটা দারুণ, এখানে আমি নিয়েছিলাম একটা, তা আমি লঙ্কা চাটা খাচ্ছি, দারুণ খেতে। আর সব থেকে এটা স্পেশাল একদম, এটা তোমরা এসে একবার এসে দেখে এই চাটা খেতে পারো। আমার তো ভীষণ ভালো লেগেছে, তোমাদের কতটা ভালো লাগবে আমি বলছি যে তোমরা একবার এসে বুঝতে পারবে, খেয়ে তোমরা বলবে যে হ্যাঁ। আর জায়গাটাও খুব সুন্দর লাগছে, একদম চেঞ্জ হয়ে গেছে এই জায়গাটা। আমরা এখান দিয়ে যাওয়া আসা করি, কিন্তু এখন দেখছি পুরোটাই চেঞ্জ হয়ে গেছে। তো আমি এখন চা খাচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি। দেখো চার হাতে কাপ নিয়ে দাঁড়িয়ে আছি, চাটা খাওয়া হয়ে যাবে। এবার আমি আস্তে আস্তে ভাবছি এবার আবার বাড়ির দিকে যাব, কেন এমনি দেরিও হয়ে যাচ্ছে আস্তে আস্তে। তো চাটা আমি দেখো তোমাদের সাথে শেয়ার করছি। দেখো লঙ্কা দেওয়া আছে ওপরে, এটাই একটা মানে নূতনত্ব আর কি, যে চাটা চায়ের মধ্যে লঙ্কা দিয়ে। আমি প্রথম ভাবলাম যে এটা খাবো, খুব ঝাল ফাল লাগবে কি না, কিন্তু যখন আমি খেলাম একদমই মনে অন্যরকম, চায়ের স্বাদটাই অন্যরকম, কোনো ঝাল নেই, কিছু নেই, খুব সুন্দর, দারুণ খেতে চাটা। তা চলো, এই আমি এখন যাচ্ছি। তা আমার ব্লগটা তোমাদের ভালো লাগলে কমেন্ট করো আর জানিও কেমন হয়েছে। সবাই ভালো থেকো, কালকে আবার নতুন কিছু নিয়ে আসছি। লাইকটা সাবস্ক্রাইবারটা অতি অবশ্য করে দিও, আর কমেন্ট করে বলো যে এই ব্লগটা তোমাদের কেমন।
হ্যালো বন্ধুরা, দেখো আমি এখন নেতাজি নগর থেকে এলাম। ফোর ক্লাবের ওখানে গেছিলাম, তোমাদের সঙ্গে শেয়ার করেছি, তোমরা দেখে নিও। আর খুব সুন্দর করেছে জায়গাটা, খুব ভালো লেগেছে। তা আমি জাস্ট ঢুকলাম, ঢুকে একটু চাটা খেলাম, আর একবার চা খেলাম, ওই লঙ্কা চা তো খেলাম, লঙ্কা চাটা অদ্ভুত ছিল, খুব ভালো লেগেছে। তোমরা একবার অতি অবশ্য যেও, জায়গাটা এত ভালো করেছে। আর লঙ্কা চাটা অতি অবশ্য তোমরা খেও, আর কমেন্ট করে বলো কাদের কাদের ভালো লেগেছে, কাদের খারাপ লেগেছে জানিও। তা আমি এখন বাড়ির দিকে যাব, তো সব ভালো থেকো। আর নতুন যারা আছো তারা লাইকটা সাবস্ক্রাইবারটা করে দিও, পুরনো যারা আছো তাদের তো বলার কিছু নেই। আর তাহলে আজকে আসি, কালকে দেখা হচ্ছে নতুন কিছু নিয়ে। Good night, tata.